জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আখি ফ্যাশনে। এবার নতুন নতুন কালেকশন ঈদের কিছু দেখতে পারেন, আমাদের চ্যানেলে দেখতে পারবেন প্রতিটা নতুন আপডেট কালেকশন। আঙ্কেল, আপনি কি ড্রেস দেখছেন?
জি।
জি, কি নিয়েছেন এবার ঈদের জন্য? শিফনের মধ্যে ড্রেসটি কেমন?
সুন্দর, পছন্দ হয়েছে।
প্রাইস কি খুব রিজনেবলের মধ্যে?
হ্যাঁ, মোটামুটি।
একটু ড্রেসটা কি দেখানো যায়
অবশ্যই।
কেমন?
পাকিস্তানি শিফন কাপড়ের উপরে, পিওরের মধ্যে, একদম আপডেট,
জি জি, সুন্দর। প্রাইস কেমন রাখছেন? রিজনেবল?
খুবই রিজনেবল।
গুড। জি, আপনাদের কাছে কেমন লাগলো আমাদের ড্রেসগুলো? ভালো। অবশ্যই সবসময় আসবেন আপনারা, ঠিক আছে, ধন্যবাদ।
আমি প্যাকেট করে দিচ্ছি, আপনাকে একটু ইগনোর করে দিন, আমি কিছু বলবো না।
আমি আরেকদিন আসবো তখন।
আসবেন তো অবশ্যই, আমি প্যাকেট করে দিচ্ছি, আমি আপনার কথার উপরেই আমি মানে কোনো কথা বলছি না।
আমি আরেকদিন আসার কথা একটু বলার দরকার নেই। আমি খেয়াল করে দেখেন, আমি মনে হয় একদমই আপনার কাছে
আমিও চাচ্ছি না আপনি রিটার্ন ব্যাক হয়ে চলে যান, মানে আমি আমি বলবো না আমাকে এটা দেন না, ঠিক আছে, অবশ্যই আমি তো সেক্ষেত্রে আমি আপনাকে।
খেয়াল খেয়াল করে দেখেন আমাকে, এই এই আমরা তিনজনই একসাথে আছি। হ্যাঁ, বাসায় তো।